আপনি যখন আপনি যখন কারো প্রেমে পড়বেন তখন তখন খেয়াল করে দেখবেন আপনার শুধুমাত্র মানুষটাকে ভালো লাগছে। হয়তো মানুষটার চোখ আপনার ভালো লাগছে, তার চুল ভালো লাগছে, হয়তো তার ঠোঁটের ভাঁজ আপনাকে অতীতের কারো মুখের আদলের কথা মনে করিয়ে দিচ্ছে, যে এক ঝুম বৃষ্টির সন্ধ্যায় আপনার হাতের মুঠো ছেড়ে একা ফেলে চলে গিয়েছিল। প্রেম জিনিসটা মূলত একমুখী, একটা নির্দিষ্ট জিনিসের প্রতি আকর্ষণ, মানুষটার একটা বিশেষ অংশের প্রতি মোহ। সেটা হাসি থেকে কাশি যে কোনো কিছুই হতে পারে। ভালোবাসা ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ভালোবাসা বহুমুখী। ভালোবাসি শব্দটার ব্যাপকতাও বিশাল। কেউ যখন কাউকে ভালোবাসে তখন সে অবশ্যই মানুষটা সহ তার চারপাশের সব কিছুর প্রেমে পড়বে। মানুষটার সাদা শার্ট থেকে শুরু করে তার বাড়ির পাশের ডোবায় অযত্নে বেড়ে ওঠা কলমি শাকের লতার দিকেও সে তীক্ষ্ণ দৃষ্টি রাখবে। দড়িতে দড়িতে ঝোলানো সদ্য শুকোতে দেওয়া তার সবুজ শাড়ি থেকে ড্রেসিং টেবিলের আয়নায় কোণে আটকে রাখা কালো ছোট্ট টিপের খেয়ালটাও সে কিন্তু রাখবে। কেউ যখন কাউকে ভালোবাসবে তখন সে আসলে উল্টোটা দিকে দাঁড়িয়ে থাকা মানুষটার পুরো জগৎটাকেই ভালোবাসবে। সে জগতে মানুষটার পরিবার থেকে শুরু করে বন্ধু, কলিগ, অল্প অথবা স্বল্প পরিচিত সবাই থাকে। কেউ যখন কাউকে ভালোবাসবে সে তার সমস্ত অস্তিত্ব দিয়েই ভালোবাসার মানুষটাকে রক্ষা করার চেষ্টার সাথে সাথে তার পরিবারকেও আগলে রাখবে। কেউ যখন কাউকে ভালোবাসবে সে কোনোভাবেই তার ভালোবাসার মানুষকে কারো কাছে কখনোই ছোট হতে দেবে না। প্রেম একসময় কেটে যায়, একসময় প্রেম কেটে যায়, ভালোবাসা উল্টো, এটা নিয়ম করে বাড়ে। প্রেমে পড়লে মানুষ একসময় উঠে দাঁড়ায়, ভালোবাসা চোরাবালি, প্রতিদিন আর একটু একটু করে তলিয়েই যায়। কাউকে চাইলেই দুম করে বলে দেওয়া যায় আমি তোমার প্রেমে পড়েছি। ভালোবাসা অন্য জিনিস। ভালোবাসি বলতে গিয়ে গলা শুকিয়ে যায়, জিভ জড়িয়ে যায়। একশো নির্ঘুম রাত কাটিয়ে দেওয়ার পরেও তাকে জানতে না পারার অসহায়ত্বের নামই হচ্ছে ভালোবাসা। মানুষ প্রেমে পড়ে হাজারবার, ভালোবাসা সীমিত। প্রেমে মিশে থাকে ইগো, ভালোবাসায় স্যাক্রিফাইস। প্রেমে পড়ে আজ পর্যন্ত কাউকে জীবন হারাতে হয়নি। ভালোবেসে মানুষ এক জীবনই মরে যায় অসংখ্যবার।